আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি কবিরাজ চান ভাই। বিগত দুইটা ভিডিও আপলোড দিছিলাম উমারি কাল্যের, একটা হইল বিবাহ বন্ধ করার, আর একটা হইল মেয়েটারে তার কাছে ফিরিয়ে দেওয়া, বিবাহ করাই দেওয়ার জন্য। এই দুইটা ভিডিও আমি আপলোড দিছিলাম। তো আশা করি আমি যে কথাগুলো বলতাছি আপনারা ধৈর্য সহকারে সুন্দরভাবে শুনেন। উমারি কাল্যের যে কাজটা করে দেওয়া হয়েছিল, কাজটা হইল কি না ওনার কাছে ফোন দিয়ে বিষয়টা আমি জানতাছি, আপনারা ধৈর্য সহকারে শুনেন। না মনে করেন যে কাজটা ওনারা কইরে দিছি, আমার আজ পর্যন্ত এলা পর্যন্ত ফোন দেয় নাই, কাজটা হইল কি না সেই তথ্যটা সঠিকটা জানার জন্য তার কাছে ফোন দিতাছি। আপনারা ধৈর্য সহকারে শুনেন, কাজটা হইল কিনা সঠিক কথাটা মানে জানা যাও এখন আর কি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ বাবা, বাদান বাদান ভালো আছো?
বাজান এই তো আলহামদুলিল্লাহ বাজান ভালো আছি।
ও আচ্ছা, তোমার কাজটা তো কইরে দেওয়া হইলো, বিষয়টা আমার জানাইলো না, কাজটা হইলো কি না?
বাবা কাজটা আমার হয়েছে, বুঝতে পারছো বাবা?
হুম,
চব্বিশ ঘন্টা সময় দিছিলাম, চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ বাবা কাজ হয়েছে আমার। বাবা আমি কিন্তু তোমার মনে করো যে অনেক জায়গায় গেছিলাম, বুঝতে পারছো বাবা?
হ্যাঁ হ্যাঁ।
এই টিকটকে ধোকা খাইতে খাইতে আমি শেষ বাজান। লাস্টে বাজান তোমার কাছে এসে আমার কাজটা হয়েছে বাজান চব্বিশ ঘন্টার ভিতরে।
এখন কি মনে করো যে তার সাথে কি তোমার বিবাহ হয়েছে?
হ্যাঁ বাজান চব্বিশ ঘন্টার ভিতরে উনি আইছে, তারপরে আমি ওনার সাথে বিয়েটা করে ফেলাইছি ইনশাল্লাহ বাজান।
হ্যাঁ। ও আসলে কি সঠিক কথা বলতাছ নাকি আমার সাথে মিথ্যা কথা বলতাছ?
বাজান বাজান সঠিক কথা বলতেছি বাজান।
হুম
বাজান আমার কাজ একশো পার্সেন্ট হয়েছে বাজান।
আমা
বাজান আমি অনেক জায়গায় ধোকা খাইছি বাজান, বিশ্বাস করবেন না, অনেক জায়গায় ধোকা খাইছি, ধোকা খাইতে খাইতে বাজান শেষ আমি।
হুম
লাস্টে অবশেষে তোমার কাছে বাজান আইসে আমার কাজটা সফল হয়েছে, সফল হয়েছে বাজান।
এখন তাহলে তোমার কাছে আছে না?
হ্যাঁ আমার কাছে আছে উনি।
দেখাইতে পারবা আমার কি এক নজর দেখাইতে পারবা?
হ্যাঁ বাজান সমস্যা নেই, দেখাইতে পারবো।
দেখাও তো, দেখলে আমি আমার মনের মধ্যে আত্মবিশ্বাস আসবো। কাজ তো আমি কইরে দিছি, পাওয়ারফুল কাজ।
আচ্ছা বাজান, আচ্ছা বাজান আমি দেখাইতেছি। এই যে বাজান কাজ করতেছে।
ও আর বাজান কথা কি জানো, তোমার সাথে যে ভিডিও কলে কথাগুলা বলতাছি,
হুম
এই ভিডিওটা কিন্তু আমি মনে করো টিকটকে আপলোড দিম। তুমি যদি অনুমতি দাও তাহলে আমি মনে করো যে ভিডিওগুলা আপলোড দিয়ে আমি টিকটকে ছাড়মু, দর্শকে দেখবো, জানবো, শুনবো। তুমি যদি অনুমতি দাও তাহলে আমি ভিডিওটা ছাড়মু।
না বাজান সমস্যা নাই, সমস্যা নাই বাজান।
হ্যাঁ
আপনি আমার এত বড় এত বড় উপকার করতে পারছেন, আপনার জন্য আমি একটু করতে পারবো না, সমস্যা নেই বাজান, ছাইরেন, সমস্যা হবো না।
এখন কথা হইলো বাবা, মনে মনে কোনো দুঃখ কষ্ট দিও না, বুঝছো?
না না বাজান, মনে তো কোনো দুঃখ কষ্ট পাবো দিব না ইনশাল্লাহ।
সুখ শান্তিতে থাকিও। আর তোমার যে কাজটা করে দিছি কোনো কবিরাজে পারবো না, কথাটা বুঝছো? বহু জায়গায় ধোকা হয়েছে, বহু জায়গায় প্রতারিত হয়েছ।
না বাজান, আমি তো আপনারা বললাম যে অনেক জায়গায় ঠকছি, আমি অনেক জায়গায় ঠকছি, কেউ আমার কাজ করে দিতে পারে নাই বাজান।
হুম,
একমাত্র আপনার কাছে এসে আমার কাজটা হয়েছে বাজান। আপনার জন্য অনেক অনেক দোয়া রইলো বাজান। আমি আমি যতগুলো কাস্টমার আর কি আছে আমি আপনার আমি দিব, অনেকগুলো কাস্টমার দিব আমি বাজান।
সমস্যা নাই, কাস্টমার দিয়েও কাজ করে দিম, বুঝছো? কাজ করে দিম, যেহেতু তুমি অনেক জায়গায় প্রতারিত হয়েছ, কিন্তু কাজটা আমি একবার আমার অন্তর থেকে মন থেকে তোমার কাজটা করে দিছি, যেহেতু তুমি অনেক জায়গায় প্রতারিত হয়েছ। আমার কথাটা বুঝতে পারছো?
হ্যাঁ বাজান, বুঝতে পারছি
আমি তোমার মন থেকে কাজটা করে দিছি, আমার জন্য দোয়া কইরো। টাকা পয়সাটা বড় কথা না, মানুষের বিশ্বাস এটা হইলো আসল।
বাজান। বাজান আসলে আমি গরিব মানুষ, অনেক গরিব মানুষ বাজান।
হুম,
আমি যা আপনারা দিচ্ছি যতটুকু পারবো ইনশাল্লাহ বাজান আমি আরো আপনার খুশি করবো।
টেনশন করো না বাজান, টেনশন করো না, সুখে দুঃখে থাকো, কোনো মেয়েটার কোনো মনে মনে অশান্তি দিও না, কোনো দাগা দোগা দিও না, আমার জন্য দোয়া রাখিও, বুঝছো?
আচ্ছা বাজান, সমস্যা নাই।
আচ্ছা, ভালো থাকো।
আচ্ছা বাজান, আপনিও ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।